ভুল বুঝে প্রিয় মানুষ অথবা বন্ধু আপনার সিমের নাম্বার তার মোবাইলে ব্লক করে রেখেছে, ফলে কোনোভাবে কল দিয়ে সরি বলারও সুযোগ পাচ্ছেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেউ আপনার সিমের নাম্বার ব্লক করে দিলেও তাকে আপনি কল দিতে পারবেন। অবাক করা বিষয় হলো সম্পূর্ণ ফ্রিতেই কল দিতে পারবেন, মোবাইলের সিমের ব্যালেন্সে টাকা রাখার প্রয়োজন হবে না। সে বারবার নাম্বার ব্লক করেও আর শেষ করতে পারবে না, কারণ যখনই আপনি কল দিবেন তখন নতুন নাম্বারে কল যাবে। এই অসাধারণ কাজটি শিখে রাখুন, কোনো না কোনো সময় কাজে লাগবে। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাবো। আপনি চুপি চুপি ভিডিও দেখে চলে যাবেন না। এই অসাধারণ কাজটি করার জন্য প্লে স্টোর থেকে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপটির কাজ দেখে রাখুন এবং শিখুন, আশা করি কাজে লাগবে। অ্যাপটি ওপেন করার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন এবং মোবাইলের কিছু অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পাঁচশো ডায়মন্ড ফ্রি পেয়ে যাবেন। এই ডায়মন্ড দিয়েই কিন্তু আপনাকে কল দিতে হবে। আপনার সিমের নাম্বারটি যে সিম থেকে ব্লক করা হয়েছে সেই সিমে এই অ্যাপটি দিয়ে কল দিতে পারবেন। অ্যাড আসলে উপরের দিক থেকে ক্রসে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ফ্রিতে অ্যাপটি ব্যবহার করব, মাঝে মাঝে অ্যাড আসতেই পারে। উপরের দিকে দেখতে পাচ্ছেন পাঁচশো ডায়মন্ড শো হচ্ছে। এই ডায়মন্ডে ক্লিক করলে নিচের দিকে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি এখান থেকে খুব সহজে ডায়মন্ড উপার্জন করতে পারবেন। এই ডায়মন্ডগুলো দিয়েই কিন্তু ফ্রিতে কথা বলতে হবে, আপনার মোবাইলের ব্যালেন্সের টাকার প্রয়োজন হবে না। ডেলি চেক ইন করলে আপনি পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ ডায়মন্ড পর্যন্ত পেতে পারেন। লাকি স্পিন সহ আরও অনেকগুলো এখানে অপশন আছে। দেখুন, আমি ডেলি চেক ইনের পাশে ডায়মন্ডে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে পঞ্চাশ ডায়মন্ড কিন্তু আমার এই অ্যাপের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। নিচের দিক থেকে কিপ্যাডে ক্লিক করে আপনি ডায়াল প্যাডে চলে আসতে পারবেন, আর ডায়মন্ডে ক্লিক করে ডায়মন্ড উপার্জনের অপশনে চলে যেতে পারবেন। বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন অলরেডি সিলেক্ট করা আছে। আপনি এই পতাকাতে ক্লিক করে যে দেশের নাম্বারে কল দিতে চান সেই দেশের পতাকাটি সিলেক্ট করে দিবেন। আপনি এই অ্যাপটি দিয়ে কিন্তু বিদেশেও কল দিতে পারবেন বাংলাদেশে থেকে। এখন জিরোর পাশে ক্লিক করে যে নাম্বারে কল দিতে চান সেই নাম্বারটি টাইপ করবেন। জিরো টাইপ করতে হবে না, কারণ জিরো টাইপ অলরেডি আছে। নাম্বারটি সঠিকভাবে টাইপ করবেন আপনার প্রিয় মানুষ অথবা বন্ধুর নাম্বারটি টাইপ করার পর নিচের দিক থেকে কল অপশনে ক্লিক করবেন।
কল নাও একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কল নাওয়ে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে অ্যালাউ দিতে হবে, মোবাইলের প্রথম অ্যালাউ দিয়ে দিবেন, পরবর্তী সময় আর অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে না। কল কিন্তু চলে যাবে, এখন আপনি কথা বলতে পারবেন। সে যতবার এই অ্যাপ থেকে কল দেওয়ার পর নাম্বার ব্লক করবে ততবারই আপনি নতুন নতুন নাম্বারে কল দিতে পারবেন। এই অসাধারণ অ্যাপটি মোবাইলে ইনস্টল করে রাখবেন, আশা করি কোনো না কোনো সময় অনেক বেশি কাজে লাগবে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে জাস্ট কল অথবা গ্লোবাল ফোন কলস লিখে সার্চ করলেই এই অসাধারণ লোগোর অ্যাপটি পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। আমি খুব দ্রুত অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিলাম, আশা করি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি।